1980-র দশকে পাকিস্তান এক গোপন পরিকল্পনা করেছিল সিয়াচেনের চূড়োগুলো নিজেদের দখলে নেবার। তাই তারা আন্তর্জাতিক পর্বতারোহীদের ভাড়া করে সেই এলাকার রুট ম্যাপিং করাতে থাকে, যাতে দ্রুত সেখানে পৌঁছে দখল নিতে পারে। কিন্তু সেই খবর ভারতীয়দের গোয়েন্দাদের হাত এড়ায়নি। সব তথ্য পেয়ে ভারত বুঝে যায়, যদি দেরি হয় তবে দেশের সীমান্ত নিরাপত্তার বড় বিপদের মুখে পড়বে। ঠিক তখনই ভারত দেরি না করে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। 1984 সালে শুরু হয় অপারেশন মেঘদূত, যা আজও বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র দখলের সবচেয়ে সাহসী সামরিক অভিযান হিসেবে পরিচিত। ভোরের অন্ধকারে ভারতীয় সেনারা হেলিকপ্টার থেকে নেমে অক্সিজেন ছাড়াই, দড়ি ছাড়া বরফে ঢাকা 20,000 ফুট উচ্চতার চূড়োর দিকে এগোতে থাকে। তাপমাত্রা ছিল -50 ডিগ্রি সেলসিয়াস, যেখানে শ্বাস নেওয়াও কষ্টকর এবং কয়েক কদম হাঁটা মানেই প্রাণের ঝুঁকি। অমানসিক পরিস্থিতিতেও ভারতীয় জওয়ানরা একের পর এক গুরুত্বপূর্ণ পয়েন্ট দখল করে নেয় পাকিস্তান পৌঁছানোর আগেই। পাকিস্তানি সেনারা যখন সেখানে পৌঁছায় তখন দুদিন দেরি হয়ে গেছে। ভারত ইতিমধ্যেই সিয়াচেনের কৌশলগত সমস্ত উচ্চভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। সেই থেকে সিয়াচেন আজ পর্যন্ত ভারতের দখলে, এক অপার সাহস, বুদ্ধিমত্তা, দেশপ্রেমের গল্প হয়ে।